আমি এখন আপনাদের যে জিনিসটি দেখাবো সেটা হচ্ছে, দেখেন এই ক্যাথেটারটা নর্মাল ক্যাথেটার, অথচ রুগীদের লিখে দেয় বাডিয়া ক্যাথেটার। রুগীরা যখন বাডিয়া ক্যাথেটার নিয়ে আসে তখন কিন্তু সেই ক্যাথেটারটা রেখে ভিতরে সরকারিভাবে যে সাপ্লাই, যে নর্মাল ক্যাথেটার, সেটা কিন্তু রুগীকে পরিয়ে দেয়, যেটা রীতিমতো অন্যায় এবং অনেক বড় একটা দুর্নীতি। ঠিক তেমনি এই জায়গায় আরও একটি রুগী আছে, দেখি আপা এই মুখটা, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটাও কিন্তু আপনার নর্মাল ক্যাথেটার। আপনারা কত টাকা দিয়ে কিনছেন ক্যাথেটার?
দুইশো দুইশো সত্তর কিনছি আমরা এইটা, দুশো সত্তর এইটা কিনছি।
কত? দুইশো সত্তর টাকা দিয়ে কিনেছেন।
হ্যাঁ,
আনার পরে আপনারা যে ক্যাথেটার নিয়ে আসছেন এটা সেটা না, আপনারা কি এটা নিয়ে আসছিলেন?
না না, এটা এটা দেয় না, না এটা
আচ্ছা, আর সে জেলি কই?
জেলি দেয় না।
আর পড়াইতে কত টাকা লাগছে? একশো টাকা। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের রুগীর স্বজনদের মানে একটা দাবি যে তারা কিন্তু প্রতিনিয়ত যে কাজগুলো করাতে যায় শুধু টাকা লাগে, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা। এনজিটি পড়াবে একশো টাকা দাও, নাহলে দুশো টাকা দাও। ক্যাথেটার পরাবে একশো টাকা দাও, নাহলে দুশো টাকা দাও। ট্রলিতে টানবে একশো টাকা দাও, নাহলে দুশো টাকা দাও। ঠিক তেমনই কিছু ভুক্তভোগীর সাথে আমি কথা বলবো। ভাই, এখানে একটু বলেন তো যে আপনাদের দাঁতে কি টাকা নেওয়া হয়েছে?
হ্যাঁ, আমাদের কাছ থেকে টাকা নিয়ে আসছে। ট্রলিতে রুগী আনার পরে প্রত্যেকটা টেস্টের জন্য যখন রুগী নিয়ে যাওয়া লাগে প্রত্যেকটা ট্রলিতেই টাকা দেওয়া লাগে, একশো টাকা দুশো টাকা করে প্রত্যেকটা ট্রলিতেই টাকা দেওয়া লাগে, প্রত্যেকটা টেস্টের জন্য আলাদা আলাদা করে।
ট্রলিতে রুগীতে একশো টাকা করে নিচ্ছে, নিতে একশো আনতে একশো।
রুগীকে?
রোগী আমার আব্বু
রুগী আপনার আব্বু না কি করছে? স্ট্রোক।
স্ট্রোক করছে।
তো এই যে দেখেন তার আব্বু রুগী, এই তোমাদেরও টাকা দেওয়া লাগছে?
আমাদের টেস্ট করার সময় নিতে হয় একশো, উঠাইছে যে সময় তখনও একশো। আবার আমার ওই যে যে জায়গায় ওই চেক আপ করছে ওখান থেকে এখানে আনছি তখন দেওয়া লাগছে একশো।
ওয়ার্ড বয় বা আয়ারা আছে, এরা টাকা ছাড়া কোনো কাজই করে না। পোশাক বদলানো বলে, নাকে নল পরানো বলে, কোনো কিছু করলেই তাদের দুইশো তিনশো করে টাকা দেওয়া লাগে এবং তার চেয়ে নেয়, এমনভাবে চেয়ে নেয় যে এটা তার অধিকার। তা আমার তো তার কাছে সেবা পাওয়ার অধিকার, কিন্তু সেটা তো দেয় না, উল্টো তাদেরকে আমরা আরও টাকা দিয়ে কাজ করানো লাগে।
আপনার রুগীকে আইসিইউতে কতদিন?
আইসিইউতে আছে, এই পাঁচ দিন আছে।
তো এরকম সম্মুখীন হয়েছেন, আপনার আপনার টাকা দেওয়া লাগতেছে?
প্রতিদিন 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 মনে করেন মিনিমাম সাত আটশো এক হাজার টাকা এদেরকে দেওয়া লাগে, তিন রাউন্ডেই টাকা দেওয়া লাগে।
সমস্যা, আমি আমার মা ব্রেন স্ট্রোক করছে, সেখান থেকে অবস্থা খারাপ, কিডনির দিকেও সমস্যা, এখানে রেফার করছে আইসিইউতে ডাক্তার স্যাররা। আমি ডাক্তারের সেবাটায় বলতে গেলে আমাদের মতন গরিব মানুষের ডাক্তারের সেবায় আমি সন্তুষ্ট। এবং আমি যখন ডাকি সকালেও দুইবার এসে গেছে ডাক্তার, কিডনি স্যারও দেখছে, ব্রেনের স্যাররাও দেখছে, হালিম স্যার, সাইফুল স্যার, এই সেলিম স্যাররা, দিলীপ স্যার, আরও স্যাররা। বা ট্রিটমেন্টে বাইরে আমাদের মতন গরিব মানুষের এত বড় ট্রিটমেন্ট হয় না, কিন্তু এখানে যে ওয়ার্ড বয় বলেন, ভুয়ো আয়া, এদের অত্যাচারে সাধারণ মানুষ, মিডিয়াম মানুষও শেষ। তিন শিফটে টাকা কীভাবে দেবো? এক একবার দুইশো করে মিনিমাম বলিয়ে, গরিব বললেও একশো করে তো দিতেই হবে।
মানে আপনার দিনে হাসপাতালে ভর্তি থেকে শুরু করে ট্রলিতে উঠলেন টাকা, ভর্তি হওয়ার পরে অডে আসলেন, নাকে এনজিওটিউব পরাবে টাকা, ক্যাথেটার পরাবে তাও টাকা, ড্রেসিং করবে তাও টাকা, মানে হাসপাতালে ভর্তি থেকে শুরু করে শুধু টাকা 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 যতক্ষণ পর্যন্ত থাকবেন। এর থেকে পরিত্রাণ চায় সাধারণ মানুষ, এর থেকে পরিত্রাণ চায় রুগীর স্বজনরা। আবারও দেখাবে কোনো সময় কোনো পর্ব নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।